হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওতে আমি সাধারণত WBP এবং রেলওয়ে এক্সামের যে স্পেশাল ক্লাস চলছে তার ক্লাস নম্বর 5। তো এই ক্লাস নম্বর 5-এ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব এটা পুরোপুরি হচ্ছে বীজগণিত বা সরলীকরণের অঙ্কগুলোর মধ্যেই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আজকের ভিডিওতে কিন্তু এমন কিছু অঙ্ক আমি আলোচনা করব যে অঙ্কগুলো একটু ডিফিকাল্ট লেভেলের, কিন্তু আমরা যদি এটাকে ঠিকভাবে করি তাহলে খুব সহজেই কিন্তু আমরা এটা করতে পারি। কিছু কঠিন অঙ্ক আজকের ভিডিওতে আমি রেখেছি, তোমরা অবশ্যই অঙ্কগুলোকে দেখো এবং কিভাবে সহজে অঙ্কগুলো অ্যাটেন্ড করা যায় তার প্রসেসও কিন্তু আজকের ভিডিওতে আমি বলবো। তোমরা অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখো যাতে সহজে এগুলোকে শিখতে পারো। এবং রেলওয়ে বা WBP যে কোনো এক্সামের জন্যই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র রেলওয়ে বা WBP নয়, এসএসসি বলো, আদার্স যে এক্সামগুলো রয়েছে সমস্ত ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য এই অঙ্কগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে যখনই গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের সামনে এসছে এগুলোকে অবশ্যই তোমরা মন দিয়ে সহকারে দেখো যাতে এগুলো শিখতে পারো। আর চ্যানেলে যারা নতুন এসছো তাদের বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যাতে সহজেই তোমরা যে কোনো ধরনের ভিডিও পেয়ে যেতে পারো। যদি তোমাদের ভিডিও থেকে সামান্যতম উপকার হয় বা তোমরা ভিডিও থেকে কোনো কিছু শিখতে পেরেছো নতুন কোনো কিছু, তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও তোমাদের কোনো বন্ধুর কাছে, যাতে তারাও শিখতে পারে এখান থেকে। কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাও, আমি চেষ্টা করব সেগুলোকে সম্পূর্ণভাবে তোমাদের সামনে ক্লিয়ার করার। তো রেগুলারিটি তোমাদের সামনে ভিডিও এখন থেকে আসতে থাকবে, তোমরা অবশ্যই এগুলোকে ফলো রেখো। এবং এই ভিডিও আসার টাইম তোমরা সকলেই জানো, যারা চ্যানেলের সাথে জুড়ে রয়েছে তারা জানো, কিন্তু যারা নতুন তারা জেনে নাও, সকাল 8টার সময় এই চ্যানেলের মাধ্যমে ভিডিও দেওয়া হবে এবং এমন এমন অঙ্কের ভিডিও দেওয়া হবে যেগুলো খুবই কঠিন অঙ্ক এবং বর্তমান সময় আসছে, সেই অঙ্কগুলোকে সহজে কীভাবে অ্যাটেন্ড করা যায় তার প্রসেসও তেমন থাকবে, তেমনি ডিটেলস ফর্মও আমরা কিন্তু এই এক একটা অঙ্কের ক্ষেত্রে শেখাবো। তো অবশ্যই জুড়ে থেকো, অঙ্ক শিখতে হলে তোমাদের অবশ্যই পুরোটা ভিডিও দেখতে হবে। তো বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। যদি এক্স প্লাস ওয়াই সমান সমান 2 হয় তাহলে a by x minus a plus a by y minus এর মান কত হবে? তাহলে এই যে অঙ্কটা তোমাদের সামনে রয়েছে এই অঙ্কটাকে প্রথমে আমাদের সলভ করতে হবে বা সলিউশন করতে হবে। তাহলে প্রথমে আমরা কি করি, এই অঙ্কটার ডিটেলস সলিউশন করি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তারপরে না এটাকে শর্টে আসা যাবে কিভাবে আমরা করব। তাহলে প্রথমে ডিটেলস যদি শুরু করি, দেখো এখানে বলেছে এক্স প্লাস ওয়াই সমান সমান 2a, আর এর মান বের করতে বলেছে। তাহলে যার মান বের করতে বলবে তাকে আমরা এখানে লিখে দিই।
A by Y minus A. এবার এটাকে সমাধান করার যদি সমাধান করি তাহলে নিচের দুটো সংখ্যা অর্থাৎ এই দুটোকে ভগ্নাংশে যোগ করতে হবে। তাহলে ভগ্নাংশে যোগ করতে নিচের যে দুটো রয়েছে এই দুটো গুণ হয়ে যাবে ওয়াই মাইনাস এ, আর ক্রস গুণ হবে, এর সাথে এটা গুণ এর সাথে এটা, তাহলে a into y minus a plus a into x minus a. এবার এটাকে যদি সলিউশন করি a y minus a square plus a x plus minus a square by, এবার এই দুটোকে কিন্তু যা আছে যেরকম আছে আমরা কিন্তু সেরকমভাবে বসিয়ে দেব। তাহলে এই পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার দেখো এই দুটো সংখ্যাকে এক জায়গায় নিয়ে আসবো, তাহলে a y plus a x, আর এই দুটো দেখো এ স্কোয়ার এ স্কোয়ার দুটোকে তো যোগ বিয়োগ করা সম্ভব, আর দুটোরই আগে মাইনাস আছে, তার মানে হচ্ছে টু এ স্কোয়ার বাই নিচেরটা যেরকম আছে আমরা কিন্তু সেরকমই পাতিয়ে দেবো, আলাদা কিচ্ছু করব না। এবার দেখো আমরা এখান থেকে কমন নেব, কি কমন নেব? এ কমন নেব। এ কমন নিলে ওয়াই প্লাস এক্স চলে আসবে, minus two a square by x minus a y minus a. পর্যন্ত আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। এবার কথা হচ্ছে আমরা এটাকে এর পরবর্তীতে এটা কি করা যায়। দেখো এরপরে যেটা রয়েছে ওয়াই প্লাস এক্স বা এক্স প্লাস ওয়াই, আমরা দুইভাবে সাজিয়ে লিখতে পারি। এখানে দেখো অঙ্কে এক্স প্লাস ওয়াই সমান সমান টু এ বলা রয়েছে, তো আমরা এই সংখ্যাটার জায়গায় টু এ বসাতে পারি। তাহলে a into two a minus two a square by x minus a y minus a. এবার কি করব, এটাকে গুণ করব, অর্থাৎ two a square minus two a square by x minus a into y minus a. এবার দেখো একই রকম সংখ্যা যদি থাকে আর বিপরীত চিহ্ন, এর আগে কোনো চিহ্ন নেই মানে কি রয়েছে প্লাস, বিপরীত চিহ্ন যদি থাকে তাহলে কি হবে, এটা কেটে যাবে, কেটে গিয়ে কত থাকবে জিরো। তাহলে zero by x minus a into y minus a, তাহলে অ্যান্সার থাকবে কত জিরো। এই অঙ্কটা দেখো সম্পূর্ণভাবে আমরা করলাম, পুরো ডিটেলসে তোমাদের সামনে কিন্তু এটাকে রেখেছি।
এবার কথা হচ্ছে এই অঙ্কটা যদি শর্টে করতে চাই তাহলে আমরা কিভাবে করব। দেখো বন্ধুরা, কিছু বীজগণিতের অঙ্ক আছে যেগুলোকে আমরা শর্টে করা সম্ভব নয়, কিন্তু আমরা যে ডিটেলস প্রসেসটা করলাম তোমাদের সামনে, এখান থেকে শর্ট বানানো যায়। কিভাবে শর্ট বানানো যায় একটু তোমরা যদি একটু বোর্ডের দিকে খেয়াল করো তাহলেই কিন্তু এটা বুঝতে পারছো। দেখো এই মানটা আমাদের সামনে চেয়েছে, তোমরা অঙ্কটাকে বাড়িতে দেখো, একটা কোনো অঙ্ক যদি তোমাদের এক্সামে খুব তাড়াতাড়ি করতে হয় না, সেই অঙ্কটা, সেই ধরনের অঙ্ক কিন্তু বারবার বাড়িতে প্র্যাকটিস করতে হয় তার শর্ট ফর্মগুলোকে বের করে আনার জন্য, বা একটা লাইন থেকে একটা লাইন বাদ দিয়ে যদি আরেকটা লাইন করা যায় তাহলে আমরা কিন্তু সেটাকে আরও শর্টে বানাতে পারবো। দেখো কিভাবে এর মান আমাদের চেয়েছে, আমরা কি জানি এর ভগ্নাংশ করতে হবে, তাহলে এর সাথে এটা, এর সাথে এটা আমাদের গুণ করতে হবে, আর নিচে এই দুটো গুণ আকারে চলে যাবে। তো আমরা একটা লাইন সাজালাম, এটাকে লিখলাম a into y minus a plus a into x minus a, তাহলে এক্স মাইনাস এ আর ওয়াই মাইনাস এ, এই লাইনটাকে আমরা লিখলাম। এবার এখান থেকে খেয়াল করো এ স্কোয়ার, এটাও এ স্কোয়ার, এ ওয়াই আর এক্স। দেখো এর সাথে একবার ওয়াই দাঁড়াচ্ছে, এর সাথে একবার এক্স দাঁড়াচ্ছে, আর a square minus a square মানে হচ্ছে মাইনাস টু এ স্কোয়ার। দেখো লাইনকে একটা লাইন জাম্প করে গেলাম, তাহলে জাম্প করে যাওয়া মানে হচ্ছে সেই লাইনটা বাদ দিয়ে চলে যাওয়া, মানে ওই জায়গাটা আমাদের প্রয়োজন হচ্ছে না। নেক্সট কি বলেছে এখানে দেখো এ কমন চলে যাবে এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই মানে কত টু এ, তাহলে টু এ মানে two a square minus two a square. তাহলে নিচের আমার লাইনের কোনো প্রয়োজনই নেই, কারণ ওপরে দেখো প্লাস মাইনাসে এটা কেটে গিয়ে অ্যান্সার জিরোই দাঁড়াচ্ছে। তাহলে আমরা দেখো এটাকে সলভ করলাম তিন লাইনের মধ্যে, আমরা কিন্তু এটাকে সলভ করে ফেলেছি। এটা হচ্ছে ডিটেলস, আর এই ডিটেলসটা যদি ভালো করে জানো তাহলে আমরা তিন লাইনের মধ্যে এই অঙ্কটাকে সলভ করে বেরিয়ে আসতে পারছি। এইভাবে খুব সহজে কিন্তু অঙ্কগুলোকে আমরা সমাধান করতে পারি। তো বন্ধুরা দেখো এবার পরের অঙ্ক আমরা কীভাবে করতে পারি। বন্ধুরা পরের অঙ্ক, তাহলে পরের অঙ্ক কীভাবে সলভ করব একটু সমাধানটা দেখে নাও। বলেছে রুটের মধ্যে 10 plus 2 root 6 plus 2 root 10 plus 2 root 15, এটি নিচের কোনটির সমান হবে, মানে অ্যান্সার কোনটি হবে এটা বের করতে হবে। তো এটা সম্পূর্ণ রকমের একটা বর্গমূলের অঙ্ক, এর সমাধান কীভাবে করব, প্রথমে এটা ডিটেলস করব, তারপর এটা শর্টে কীভাবে করা যায় তোমাদের আস্তে আস্তে বলবো। তাহলে প্রথমে দেখো, প্রথমে কি করব, এটাকে আমরা তৈরি করব 10 plus 2 root 6 plus 2 root 10 plus 2 root 15।
তাহলে দেখো, এর সমাধান করতে হলে প্রথমে আমাদের এটাকে ভাঙাতে হবে। কিভাবে ভাঙাবো সেটাকে ভালো করে একটু বুঝে নিয়ে আমাদের কিন্তু করতে হবে। দেখো অ্যাকচুয়ালি কথা হচ্ছে এই জায়গাগুলো না একটু সুন্দরভাবে যদি করি আমরা কিন্তু খুব সহজেই চলে আসবে। দেখো 10 ইন্টু 2, ভাঙানোর উপর কিন্তু অঙ্কগুলো ডিপেন্ড করে দাঁড়িয়ে আছে, into 3 into √2 plus 2 into 5 into √2 plus 2 into √5 into √3। তাহলে দেখো 6 মানে হচ্ছে √2 ইন্টু √3, 10 মানে হচ্ছে √2 ইন্টু √5। এগুলো সাধারণত আমাদের মৌলিক সংখ্যা আকারে আমাকে ভেঙে ফেলতে হবে রুটগুলোকে। দেখো সেই আকারে ভেঙে ফেলেছি। এবার এখানে খেয়াল করে দেখো আমরা যখন অঙ্কটাকে ভাঙবো তখন কিভাবে এটাকে আনার চেষ্টা করব। নেক্সট লাইনে আমরা কি করলাম, আমরা ভেঙে ফেললাম, এই 10কে ভেঙে ফেললাম। কিভাবে ভাঙবো, 10কে ভাঙবো হচ্ছে 2 3 আর 5। দেখো আমাদের তিনটে রুট আছে, একটা হচ্ছে 2-এর রুট, একটা 3-এর রুট আর একটা 5-এর রুট। এটাকে আমাদের ফলো করতে হবে। তাহলে 2 প্লাস 3 প্লাস 5, তিনটে যোগ করলে কিন্তু আমাদের 10 চলে আসছে, plus 2 √2 into √3 plus 2 √5 into √2 plus 2 into √5 into √3। দেখো ইজিলিভাবে আমরা কিন্তু অনেকটা পার্ট এগিয়ে চলে এসছে। এইবার কি করব, এটাকে একটা সূত্রের মাধ্যমে আনার চেষ্টা করব। কিভাবে হচ্ছে দেখো, আমরা যদি √2 স্কোয়ার করি প্লাস √3 স্কোয়ার করি প্লাস √5 স্কোয়ার করলাম plus 2 into √2 into √3 plus 2 into √5 into √2 plus 2 into √5 into √3। অর্থাৎ এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি, এটাকে ধরলাম সি। তাহলে এ বি, এটা হচ্ছে সি এ, এটা হচ্ছে সি বি। তাহলে আমরা যদি এটাকে ভাঙাই তো এরকমভাবে আসছে A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। তাহলে এটা কার সূত্র? এটা হচ্ছে A plus B plus C এর হোল স্কোয়ার সূত্র। দেখো আমরা ইজিলি পেয়ে গেলাম। তাহলে এ মানে কোনটা ধরেছি আমরা এখানে যদি সূত্রগুলো পাতাবো কিভাবে, তাহলে √2 এর √2 plus √3 plus √5 এর স্কোয়ার। তাহলে রুট এবং স্কোয়ার, তাহলে রুটের ভেতর যদি স্কোয়ার থাকে তাহলে স্কোয়ার সম্পূর্ণ উঠে যায়, রুটও উঠে যাবে, স্কোয়ারও সরে যাবে, পড়ে থাকবে কি √2 প্লাস √3 √5। দেখো আমাদের কিন্তু অ্যান্সার বেরিয়ে এসেছে, অপশান এ হচ্ছে উত্তর। দেখো এই যে অঙ্কটা তোমাদের সামনে করলাম এটা বর্গ বর্গমূলের অঙ্ক, কিন্তু সূত্রের মাধ্যমে অঙ্কটাকে সমাধান করতে হবে। এবার তোমরা বলতে পারো যে অঙ্কটা পরীক্ষার সময় করতে গেলে তো অনেকটা সময় লেগে যেতে পারে, তখন আমরা কি করব? দেখো তখন আমাদের একদম সিম্পলভাবে যে কাজটা করতে হবে সহজে একটু বুঝে নিয়ে, মেন কথা হচ্ছে ফার্স্ট টাইম তোমাকে পুরো ডিটেলস কিন্তু ভালো করে শিখতে হবে, জানতে হবে প্রত্যেকটা জিনিস যে আমাদের এই অঙ্কটা আমাকে এভাবে হতে পারে, তারপরে শর্টে তোমরা সহজেই বুঝিয়ে যেতে পারবা। কিন্তু তুমি জানলে না, শুধু শর্ট জানলে তাহলে কিন্তু অঙ্ক হবে না। প্রথমে কিন্তু অঙ্কের ডিটেলস তোমাকে জানতে হবে। দেখো ভালো করে বুঝো কীভাবে আমরা শর্ট করব। আমাদের অঙ্কটা দিয়েছে এটা, আমরা এটাকে পাতালাম অঙ্কটাকে 10 2 √6 plus 2 √10 plus 2 √15। প্রথমে √6কে আমি যদি ভাঙি √2 ইন্টু √3, √10কে ভাঙলে √5 ইন্টু √2, √15কে ভাঙলে √3 ইন্টু √5। দেখো √5, √3 আর √2 এই তিনটে পার্টি আমাদের সামনে চলে এসছে। আর 10কে যদি আমি ভাঙি তাহলে দেখো 2, 3 আর 5-এ আমরা ভেঙে ফেলতে পারছি। দেখো এখানে কমন বুঝতে পেরেছো তো? তাহলে আমরা সহজেই বলতে পারি যে √2 প্লাস √3 প্লাস √5ই অ্যান্সার হবে, কারণ তিনটেই প্লাসে আছে, মাইনাস তো কখনোই আসবে না অ্যান্সার, এটাও মাইনাসে আসবে না, তাহলে সিম্পলি এই অপশান হয়ে যাবে। এইভাবে সহজেই আমরা বুঝে অঙ্কটাকে কিন্তু সমাধান করতে পারি। তো বন্ধুরা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে। আশা করছি তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারছো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও যাতে সবার কাছে পৌঁছাতে পারে। দেখো নেক্সট অঙ্ক আমরা কীভাবে করতে পারি। দেখো বন্ধুরা পরের অঙ্ক কি বলেছে, যদি x by y plus z সমান সমান a, y by z plus x সমান সমান b এবং z by x plus y সমান সমান c হয়, তাহলে 1 বাই 1 প্লাস a plus 1 by 1 plus b plus 1 by 1 plus c সমান সমান কত হবে? এই অঙ্কটা আমরা করব কি করে? দেখো বন্ধুরা এই যে অঙ্কটা তোমাদের সামনে রয়েছে এই অঙ্কটা প্রথমে আমি ডিটেলসে তোমাদের করাচ্ছি, নেক্সট তারপরে আমি এটাকে সহজে কীভাবে করা যায় দেখাচ্ছি।
দেখো একদম সহজভাবে যেটাকে বোঝানো হয়, একদম খুব সহজভাবে যদি আমরা করি তাহলে কিন্তু জিনিসটাকে আমরা খুবই ভালোভাবে করতে পারবো। দেখো এর মান আমাকে জানতে চেয়েছে, তাহলে কি করব, 1 by 1 plus A plus 1 by 1 plus B plus 1 by 1 plus। দেখো এর জায়গায় আমি এটা বসাতে পারি, তাহলে আমি যদি এর জায়গায় এটাকে বসাই 1 plus x by y plus z plus বির জায়গায় এটাকে বসাবো 1 plus y by z plus x plus 1 by 1 plus সির জায়গায় এটাকে বসাবো z by x plus y। এইবার এটাকে সমাধান করে নিচেরটা নিশ্চয়ই ভগ্নাংশের যোগ করতে হবে। যদি সমাধান করি তাহলে কীভাবে আসবে, 1 বাই ওয়াই প্লাস জেড, তাহলে y plus z plus x plus 1 by z plus x, তাহলে এখানে আসবে z plus x plus y plus 1 by x plus y plus z, তাহলে এক্স প্লাস ওয়াই। আচ্ছা একটা জিনিস খেয়াল করে দেখো, নিচে যে ভগ্নাংশটা রয়েছে তার উপরে দেখো x plus y plus z, এটাও x plus y plus z, এটাও x plus y plus z, এইভাবে আমরা সাজাতে পারি। আর তোমরা অবশ্যই জানো নিচে যদি ভগ্নাংশের নিচে যদি ভগ্নাংশ থাকে তাহলে নিচের সংখ্যা উপরে চলে যায় আর উপরের সংখ্যা যা আছে তাই থাকে। এইবার এটাকে যদি দ্বিতীয়ভাবে সমাধান করি তাহলে নিচেরটা উপরে চলে যাবে ওয়াই প্লাস জেড, আর নিচে চলে আসবে x plus y plus z plus z plus x, তাহলে জেড প্লাস এই x plus y plus z। সেমভাবে এখানে চলে আসবে এক্স প্লাস ওয়াই, তাহলে এখানে চলে আসবে x plus y plus z। দেখো নিচেরটা তো টোটালি কমন চলে আসলো x plus y plus z। এইবার তোমাকে এখানে একটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি যাতে একবারে তোমরা করতে পারো। এখানে খেয়াল করে দেখো এক্স কটা আছে, দুটো, জেড দুটো, ওয়াই দুটো, তাহলে আমরা লিখতে পারি 2 into x plus y plus z। তাহলে নিচের ভগ্নাংশগুলো সমান মানে ওটাই লসাগু চলে আসবে, আর ওপরে এগুলো পরপর বসে যাবে। তখন কি করব, তখন দুটো সংখ্যা নিয়ে তো আমাদের যোগ করতে হয়, তাহলে 2 তো কমন থাকে, তাহলে আমরা 2 কমন নিয়ে বাকি এটা কেটে দিলে অ্যান্সার 2 চলে আসবে। ইজিলি খুব সহজভাবে অঙ্কটাকে করতে পারি। দেখো এবার তোমার যদি মনে হয় এত কিছু আমরা করব না, আমি একবারে অঙ্কটাকে কি করে বুঝবো, তাহলে বোঝার সব থেকে সহজ উপায় খেয়াল করো, x y plus z y x plus z সমান সমান এক্স প্লাস জেড।
এই সংখ্যাটা যদি এর জায়গায় বসাও, এটাকে বির জায়গায়, এটাকে সির জায়গায় বসাতে হবে, তাহলে x plus y plus z তো চলেই আসলো। সেম নিচের যে সংখ্যাগুলো আছে এটা খেয়াল করে দেখো, এক্স দুটো, ওয়াই দুটো, জেড দুটো আছে। তাহলে যখন দুটো পড়ে থাকবে আর উপরে x plus y plus z চলে আসবে, আর নিচেও যদি দুটো পড়ে থাকে তাহলে দুই কমন নিয়ে x plus y plus z চলে আসবে, তাহলে অ্যান্সার 2 হচ্ছে। এইভাবে খুব সহজেই আমরা বুঝতে পারি। কিন্তু তোমাদের একটা জিনিস বলে রাখি, সহজ শর্টকাটে করতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই ব্রডকাট যদি জানা থাকে তাহলে শর্টকাটে তোমরা সহজেই করতে পারবে। আর যদি ব্রডকাট তোমরা যদি না শেখো তাহলে কিন্তু শর্টকাট করতে গেলে তোমাদের অসুবিধা হবে। তো অবশ্যই প্রথমে ব্রডকাটের অঙ্কগুলো শিখে রাখো কীভাবে করতে হয়, শর্টকাট তোমরা নিজেরাই করতে পারবে এবং খুব কম সময়ের মধ্যেই অঙ্ক অ্যাটেন্ড হয়ে যাবে। তো বন্ধুরা এবার দেখো পরের অঙ্কটা আমরা কীভাবে অ্যাটেন্ড করতে পারি। দেখো বন্ধুরা এবার পরের অঙ্ক, দেখো পরের অঙ্কটা বলেছে যদি x plus one by x minus one সমান সমান এ বাই বি হয় এবং ওয়ান মাইনাস ওয়াই এবং ওয়ান প্লাস ওয়াই সমান সমান বি বাই এ হয়, তাহলে x minus y by x one plus x y মান কত দাঁড়াবে। তো এটাকে ডিটেলস এই অঙ্কটাকে করছি যাতে বুঝতে তোমাদের সুবিধা হয়। দেখো এক এক করে ধীরে ধীরে বোঝাবো, তোমরা একটু ভালো করে বুঝে নাও, করতে পারবে অঙ্কটা নিজে নিজেই করতে পারবে। দেখো প্রথমে বলা হয়েছে x plus y, x plus one, x minus one. তোমাদের একটা জিনিস ভালোভাবে বলে দিচ্ছি যে যখন আমি অঙ্ক করাবো তখন একটু খেয়াল রাখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। যদি অন্যমনস্ক হয়ে যাও তাহলে কিন্তু খুব অসুবিধা হবে জিনিসটাকে বোঝাতে। দেখো এখানে x plus one x minus one সমান সমান এ বাই বি, এই জায়গাটাকে আমরা যোগ বিয়োগ পদ্ধতি করব। যোগ বিয়োগ পদ্ধতি কিভাবে করতে হয় শিখে নাও। দুটোতেই কিন্তু আমরা যোগ বিয়োগ পদ্ধতি করে অঙ্ক করব। দেখো এক্স প্লাস ওয়ান যোগ বিয়োগ পদ্ধতি হচ্ছে একবার নিচের যে সংখ্যাটা রয়েছে সেটা দিয়ে উপরের সংখ্যাকে যোগ করব আর একবার বিয়োগ করব নিচের সংখ্যাটা দিয়ে। তাহলে এটা যোগ এক্স প্লাস ওয়ান আর x plus one minus minus one. দেখো সিম্পলভাবে এই পাশে যদি ভগ্নাংশের এই সমীকরণের যদি একদিকে আমরা যা করব সমীকরণের উল্টো দিকেও কিন্তু আমাদের তাই করতে হবে, a plus b a minus b. তো একদম সিম্পলভাবে তোমাদের বোঝাচ্ছি, একবার উপরের সংখ্যাটা দিয়ে নিচের সংখ্যাকে যোগ করতে হবে আর একবার উপরের সংখ্যা নিচের সংখ্যাটাকে বিয়োগ করতে হবে। এটাই হচ্ছে যোগ ভাগ পদ্ধতি। যখনই কোনো অঙ্কে যোগ ভাগ পদ্ধতি প্রয়োজন হবে তোমরা এভাবে অঙ্কটাকে করতে পারো। এবার এটাকে যদি সমাধান করি তাহলে দেখো এখানে 2x আর প্লাস ওয়ান মাইনাস ওয়ান কী হবে, কেটে যাবে। আর এখানে এক্স এক্স কেটে গেল, এখানে পড়ে থাকলে প্লাস মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাই বাই 2 সমান সমান 2 2 কেটে গেল, পড়ে থাকলো x, a plus b a minus, তাহলে এক্স এর মান এখানে বেরিয়ে চলে আসলো। সহজভাবে অঙ্কটাকে আমাদের করতে হবে। পরবর্তী পার্শ্ববর্তী যেটা রয়েছে এটাকে একটু, এটা 1 মাইনাস ওয়াই 1 প্লাস ওয়াই, একইভাবে আমরা এই অঙ্কটা করব। এটা যেভাবে করেছি এটাও সেমভাবে আমরা করব, কিন্তু করার আগে দেখো আমরা উল্টিয়ে নেব। কেন? কারণ প্লাস পার্টটা নিচে রয়েছে, তো যখনই তোমরা যোগভাগ পদ্ধতি করবে প্লাস অংশটা সবসময় যেন ওপরে থাকে। তাহলে এটা যদি আমরা পরিবর্তন করি তাহলে 1 plus y by 1 minus y, তাহলে এইদিকে যদি আমরা উল্টে দিই তাহলে এইদিকেও আমাদের উল্টে যাবে এ বাই বি। সেমভাবে আমরা যদি এখানে করি তাহলে আসবে কি 1 plus y plus 1 minus y, আর এইদিকে 1 plus y minus 1 plus y সমান সমান এ প্লাস ওয়াই আর a plus b a minus b। এখানে দেখো ওয়াই ওয়াই কেটে যাবে, পড়ে থাকবে হচ্ছে 2, আর এখানে 1 1 কেটে যাবে, পড়ে থাকবে 2y সমান সমান দাঁড়াবে কত, a plus b a minus b। এবার দেখো 2 2 যদি কেটে যায় তাহলে 1 বাই ওয়াই থাকছে। এবার কথা হচ্ছে আমাকে শুধু ওয়াই এর মান আনতে হবে, তাহলে শুধু ওয়াই এর মান আনতে গেলে তাহলে ওয়াইকে উল্টে দিতে হবে, তাহলে ওয়াই উপরে চলে যাবে, তাহলে যদি উল্টে দিই তাহলে এই পাশেও আমাদের উল্টে যাবে, তাহলে a minus b a plus b। দেখো সিম্পল সহজভাবে কিন্তু আমরা এক্স আর ওয়াই মান বের করে নিয়েছি। এইবার আমাদের মান দেখতে হবে যে কি মান বের করতে বলেছে। এই মানটা বের করতে বলেছে, অর্থাৎ x minus y by 1 plus x y। তাহলে এবার খেয়াল করো একবার এক্স এর থেকে ওয়াই বিয়োগ করতে হবে আর একবার গুণ। তাহলে আমি যদি এক্স এর থেকে ওয়াইকে বিয়োগ করি তাহলে কেমন থাকবে? এবার দেখো এখানে এক্স এর থেকে এক্স এর মান কি বলা ছিল, a plus b a minus b, আর এখানে ওয়াই এর মান কি বলা ছিল, minus a minus b a plus b। এই জায়গায় দেখো একটা নিয়ম আছে, সেটা হচ্ছে নিচের দুটো সংখ্যা, অর্থাৎ ভগ্নাংশে এখানে বিয়োগ করতে হবে। বিয়োগ করতে গেলে নিচের দুটো সংখ্যা কি দাঁড়াবে, তাহলে a square minus b square, তাহলে a plus b into a minus b কী হয়, square minus b square. ক্রসে যদি গুণ করো তাহলে এ প্লাস বি এর whole square minus a minus b এর হোল স্কোয়ার। এবার দেখো উপরেরটা একটা সূত্র চলে এসেছে, সূত্র হচ্ছে 4ab আর নিচে a square minus b square. এইবার এখানে এক্স ওয়াই এর মানও আমাকে বের করতে হবে। এবার দেখো যদি এক্স ওয়াই এর মানটাকে আমরা এখানে বের করি তাহলে কেমন দাঁড়াবে, a plus b a minus b into, একসাথে আছে মানে গুণ অবস্থায় আছে, a minus b a plus b। দেখো কোনাকুনি কেটে গেলে মান দাঁড়াবে কত, এইবার আমরা সিম্পলভাবে যদি বসিয়ে দিই তাহলে এক্স মাইনাস ওয়াই মান 4ab by a square minus b square by 1 plus 1, তাহলে এটা উল্টে যাবে, উল্টে গেলে কত চলে যাবে, ওটা উপরে চলে যাবে। তাহলে এবার যদি এটাকে যদি কাটি তাহলে 4ab by a square minus b square into 1 by 2, দুই দিয়ে কাটলে 2, অ্যান্সার পড়ে থাকলো 2ab by a square minus b square। দেখো আমাদের অ্যান্সার বেরিয়ে গেল 2ab square minus b square। তাহলে কোথায় আছে? অপশান এ হচ্ছে উত্তর। এবার তোমাদের কাছে প্রশ্ন থাকতে পারে এত বড় অঙ্ক করতে তো অনেক সময় চলে যাবে, 4-5 মিনিট তো চলেই যাবে, তখন কি করতে পারো? দেখো এই জায়গাটা তোমাদের একটু বুঝতে হবে। তাহলে আমি আগেই বলেছি এই ধরনের অঙ্ক করতে গেলে তোমাকে কিন্তু ডিটেলস অঙ্ক জানতে হবে, তবেই তুমি শর্টে আনতে পারবে, না হলে কিন্তু পারবে না। কিভাবে তোমাদের বোঝাচ্ছি। দেখো এখানে আমাদের দুটো পার্ট রয়েছে, একটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই আর একটা হচ্ছে এক্স ওয়াই ইন্টু। তাহলে আমাদের নিশ্চয়ই এক্স আর ওয়াইয়ের মানটাকে এখানে বের করে নিতে হবে। তাহলে এক্স আর ওয়াই মানটাকে আমরা কিভাবে বের করব? তাহলে আমাদের যে সিস্টেমটা রয়েছে, এই যে অঙ্কটা আমরা করেছি কমপ্লিট, এই অঙ্কটা করার সময় আমাদের যে খেয়ালগুলো করতে হবে, যে জিনিসগুলো আমরা করেছি, তাহলে এক্স প্লাস ওয়ান, তাহলে নিচে এখানেই আমরা কি জানি, এখানে যোগভাগ পদ্ধতি করতে হবে। যোগভাগ পদ্ধতি যদি করি তাহলে এখানে খেয়াল করে দেখো উপরেরটা দাঁড়াবে প্লাস আর নিচেরটা দাঁড়াবে মাইনাস। সেম প্রসেস আমরা এখানে ব্যবহার করব। প্রসেসটা হবে উপরেরটা হয়ে যাবে, এটা উল্টো, প্লাস নিচে চলে আসে মাইনাস উপরে, তার মানে এটা উল্টো অবস্থায় রয়েছে, তাহলে ঠিক সেম উল্টো হবে, তাহলে এ মাইনাস বি উপরে থাকবে আর এ প্লাস বি নিচে চলে আসবে। তো এইগুলো সাধারণত বুঝতে পারলেই কিন্তু অঙ্ক আমাদের সিম্পল হয়ে যাবে। দেখো একটু খেয়াল করে দেখো, এখানে আমরা কি করলাম, এই যোগভাগ পদ্ধতিতে যদি জানি আমরা কি করব, এখানে এই পাশেও যোগভাগ পদ্ধতি করতে হবে। যদি এই দিকে করে যোগভাগ তাহলে সমীকরণে এদিকেও করতে হবে, তখন কী হবে, একবার উপরেরটা প্লাস নিচেরটা মাইনাস, সেমভাবে একবার উপরেরটা মাইনাস, ঠিক উল্টে দিতে হবে, কারণ এটা প্লাস নিচে আছে মাইনাস উপরে আছে, তার মানে এটা উল্টে দিতে হবে। উল্টে দিলে মাইনাসটা উপরে চলে যাবে, প্লাসটা নিচে চলে আসবে। খেয়াল করো এখানে প্লাস উপরে মানে উপরে প্লাস, মাইনাস নিচে মানে নিচে মাইনাস, এখানে মাইনাস উপরে মানে উপরে মাইনাস, প্লাস নিচে মানে প্লাস নিচে। এইভাবে বুঝে তোমাদের অঙ্ক করতে হবে। এবার দেখো এক্স মাইনাস ওয়াই মানে দুটোকে মাইনাস করতে হবে, তাহলে দুটোকে মাইনাস যদি করে a plus b a minus b, এটা একটু ধারণা থাকতে হবে। তাহলে 4ab উপরে চলে আসবে, a square minus b square সবসময়ের জন্য a plus b into a minus b হচ্ছে a square minus b square, আর এটা ক্রস গুণ করলে মাঝখানে মাইনাস চিহ্ন দিলে 4ab চলে আসবে। তাহলে 4ab a square minus b square, আর এক্স ওয়াই মানে গুণ, যদি ক্রসে গুণ করো মাইনাস এক দাঁড়াবে, এই এক নিচে বসিয়ে দিলে 2 চলে আসবে, 2 দিয়ে 4কে কাটলে 2, আমাদের অ্যান্সার বেরিয়ে গেল 2ab।
তো শর্ট করতে গেলে তোমাদের কিন্তু ব্রড অবশ্যই শেখা লাগবে, তবেই কিন্তু শর্ট তোমরা সহজেই নামাতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি অনেক এই ধরনের কিছু অঙ্ক তোমাদের করালাম। অ্যাকচুয়ালি কথা হচ্ছে এটা বীজগণিতের অঙ্ক, অনেক সময় সরলীকরণের মতোই এটা দেয়, কিন্তু তোমাদের এই জিনিসগুলো করতে গেলে এর ডিপ নলেজ থাকা অবশ্যই জরুরি, মানে এর ডিটেলস ফর্ম তোমাদের অবশ্যই শিখতে হবে, তবেই তোমরা শর্ট করতে পারবে। আমি অবশ্যই শেখাবো বিভিন্ন ধরনের শর্ট কীভাবে করতে হয়। আজকের ভিডিওতে আমি যেমন তোমাদের একটা প্রসেস বলেছি যে ব্রটে করিয়েছি, এবং তার সাথে সাথে একটা প্রসেস বলেছি কীভাবে ব্রটের মাধ্যমে ব্রটটাকে তোমরা বাড়িতে প্র্যাকটিস করে এক্সাম হলে শর্টে তোমরা করতে পারবে, তার প্রসেস বলেছি। আশা করি তোমরা এখান থেকে কিছু না কিছু উপকৃত হয়েছো। যদি তোমরা এখান থেকে কোনো কিছু শিখতে পারো অবশ্যই করে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, যাতে অনেকে এখান থেকে উপকৃত হতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে সহজেই সমস্ত ধরনের ভিডিও তোমরা পেয়ে যাও। এই ধরনের নতুন নতুন অঙ্ক তোমাদের সামনে আসতে থাকবে, অবশ্যই নেক্সট ভিডিও ফলো রেখো, অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু নতুন কিছু আসবে তোমাদের সামনে, আরও অনেক অনেক জিনিস তোমাদের সামনে আসবে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি কোনো অঙ্ক নতুন কোনো অঙ্ক পাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে পাঠিয়ে দাও, আমি কোনো ভিডিওর মাধ্যমে সেটা তোমাদের সামনে অবশ্যই করিয়ে দেবো এবং সেই অঙ্কগুলো কীভাবে শর্টে করা যায় তার প্রসেস তোমাদের বলবো। তোমাদের বলবো অবশ্যই ভিডিওগুলোকে ফলো রেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে সহজেই তোমরা পেয়ে যাও সব কিছু। আজ এই পর্যন্তই, দেখা হয় পরের ভিডিওতে আরও নতুন অঙ্ক নিয়ে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।